গত মধ্যরাতে আহ, অনুমান বারোটা দশ বাজে আমাদের সিদাই থানা আহ, একটি ইনফরমেশন আমরা রিসিভ করি, কলাগাছিয়া কলাগাছিয়া রাবার বাগানের আহ, কাছাকাছি কোনো এক নির্জন স্থানে নাকি অবৈধ আহ, গাঁজা কেউ মজুত করে রেখেছেন। আমরা ওই আহ, খবর পাওয়ার পরে যথারীতি আমরা আহ, আমাদের প্রসিডিউর মতো হায়ার অথরিটিকে জানিয়ে আমরা ওই ঘটনাস্থলে পৌঁছি, যার যেখানে আমরা S T F, anti narcotics, B S F, C R P F এবং মোহনপুর সাব ডিভিশনের বিভিন্ন পুলিশ স্টাফ, আমি নিজেই ওইখানেও আমরা অবস্থান নিই এবং ওইখানে অবস্থানকালে আমরা একশো পঁচাত্তর কেজি আমরা আহ, আধা শুকা এবং শুকা গাঞ্জা আমরা আহ, উদ্ধার করি, যেখানে আমরা আহ, ছয়জন আহ, যারা গাঁজা পাচারের সাথে ওই জড়িত, আমরা তাদেরকে অ্যারেস্ট করি। উম, ও- ওন- ওনারা ওনারা হলেন আহ, গৌতম সরকার গৌতম সরকার, বিকাশ নম, শম্ভু দত্ত, বিশ্বজিৎ সরকার, বিশ্বজিৎ দে এবং শুক্র মুন্ডা। বর্তমানে তারা আমাদের পুলিশের কাস্টডিতে আছে। আজকে আমরা আহ, মাননীয় আদালতে তাদেরকে রিমান্ড চেয়ে আমরা আজকে প্রেরণ করব। তারা এখন আমাদের।